আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, আপনাদের সামনে আজ টপিক নিয়ে এসেছি, ফেতনার সময় আমাদের কি ধরনের করণীয় হতে পারে। সলফে সালেহিন এ বিষয়ে উদ্ধৃতি পেশ করেছেন, যে ব্যক্তি জ্ঞান ছাড়া আল্লাহর ইবাদত করে, সে যাই ঠিক করে তার চেয়ে বেশি নষ্ট করে ফেলে। এর পরবর্তীতে আমরা বলতে চাই যে ফেতনার যুগে আমাদের বাঁচার উপায় কি। এক, কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। 2 নম্বর, তাকওয়া অবলম্বন করতে হবে, তাকওয়া যথা আল্লাহ ভীতি অর্জন করতে হবে। 3, দোয়া করা ফিতনা থেকে বাঁচার জন্য, ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া করতে হবে। 4, অপ্রয়োজনে বিতর্ক করা যাবে না, ঝগড়া করা যাবে না, সোশ্যাল মিডিয়ায় জড়ানো থেকে বিরত থাকতে হবে যদি ফিতনায় পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। 5, নিয়মিত ইস্তেগফার এবং তওবা করতে হবে খারাপ কার্য থেকে। 6, পরিবার পরিজনের মাঝে দিন প্রচার করতে হবে। সর্বমোট এই কয়টি পদ্ধতি হচ্ছে ফিতনা থেকে বাঁচার উপায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। সকলে বলেন আমিন।